ন্যায়বিচারের জন্য শুধুমাত্র কয়েকজন আধিকারিকের বদলি যথেষ্ট নয়, যারা তথ্য প্রমাণ বিকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তাদেরও জেলে ঢোকাতে হবে। এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যা ঘটেছে তাতে শুধু কয়েকজন আধিকারিকের হাত থাকতে পারে না। সকলেই জানে যে পশ্চিমবঙ্গে একটি পিন বা হাতি সরানোর জন্যও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সম্মতি লাগে। পুরো পরিস্থিতির জন্য স্বাস্থ্য স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে দায়ী।
Sister's birthday. No. Wow, that looks fantastic.
Monet passport দিও। इश्क की नई जुबान।
তার যে শুধুমাত্র পদত্যাগ করা উচিত তা নয়, পুরো বিষয়টিতে তার ভূমিকা ঠিক কতটা তার তদন্ত হওয়া উচিত। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হয় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত চারজনকে সরিয়ে দেওয়ার। তার মধ্যে রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার, ডিসি নর্থ এবং স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। আর তারপরে বিরোধী দলনেতা Suvendu Adhikari সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যেমনটা লিখলেন, ন্যায় বিচারের জন্য শুধুমাত্র কয়েকজন আধিকারিকের বদলি যথেষ্ট নয়, যারা তথ্য প্রমাণ বিকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তাদেরও জেলে ঢোকাতে হবে।
যেহেতু ওই দিন সিপি পৌঁছাবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে, এবং 14 তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল, যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে। এছাড়াও সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় chief secretary, home secretary, DGCP থাকবেন, তারা তাদের বক্তব্য জানাতেই পারেন। এইসব নানা রকম কথাবার্তা চলার পর আমরা, যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন, আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি, ওরাও নিশ্চয়ই মনে করে, তাহলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন? আমরা বরঞ্চ ওদের দাবি একটু বেশি মেনেছি, তার কারণ ওরা ছোট বলে। এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে, যে তোমরা, আমি জানি তোমরা বলবে আমরা ফিরে গিয়ে জিবিতে আলোচনা করব, সেটা হতেই পারে। তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, অনেকগুলো মেডিকেল কলেজ আছে, হসপিটাল আছে, ঠিক আছে, তোমরা ফিরে গিয়ে আলোচনা করো, কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ, এরপর তোমরা কাজে যোগদান করো।